মনটা ভালো লাগছিল না বিধায় একটু নদীর পাড়ে আসলাম ঘোরার জন্য। কিন্তু দেখি নদীর পাড়ের যে গরম হাওয়া, সেই গরম হাওয়া আরও ক্লান্ত করে ফেলল। হ্যালো, আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? নিজেদের শরীরের প্রতি যত্ন নেবেন। যে যেখানে যাচ্ছেন দূর দূরান্ত থেকে একটু সাবধানে বের হবেন, তাড়াহুড়া করবেন না। একটু তাড়াহুড়ার অনেক বড় দুর্ঘটনা ঘটতে পারে। ঠিক তেমনি হয়ে যায় মানুষের অনেক বিপত্তি। ভাই বোনেরা, আমরা আমাদের অফিসের কাছে একটি স্পট আছে আমাদের নদীর সামনে। নদীটা কি সুন্দর চমৎকার। ওইখানে বিকেলবেলা খুব আড্ডা মারা হয়, অনেক ছেলে মেয়েরা অনেক ঘোরাঘুরি করার জন্য আসে, আমরাও যাই। কিন্তু দেখেন ওইখানে দাঁড়িয়ে ব্রিজের পাড়ে যখন আইসা সব খেলাধুলা করে, তখন বিভিন্ন রকম একটা আতঙ্কের মধ্যে থাকে। কেননা ওরা উচ্ছৃঙ্খলতা ওইখানে
অসম্পূর্ণ রয়েছে।
একটু উচ্ছৃঙ্খলতার জন্য অনেক বড় ধরনের দুর্ঘটনা ঘটে যায়, যা আমরা কেউ গুরুত্ব দেই না। ঘটে যাওয়ার পর সবার চোখে মুখে লাড়াচাড়া পড়ে।
কাজ আমার কাজ জারি করতে হবে,
প্রিয় ভাই বোনেরা, আপনাদের ছেলে মেয়ে কে কোথায় কি করে না করে একটু খোঁজ খবর নেবেন।
হবে না, কিন্তু
বিকেলবেলা দেখা যায় আমাদের ব্রিজের উপরে কত না কত মানুষ কত রকমের থাকে, যা বলাই যাচ্ছে না।
সবাই হবে সবারই আমার তাই বলে এই নয়
আপনারা একটু একটু দেখেন আপনাদের ছেলেমেয়েরা কে কোথায় কি অবস্থায় থাকে, তাহলেই কিছুটা মেলা পাবেন।
কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, আল্লাহ পাক একটু ভালো একটু
যাই হোক, আমার বিকেলবেলা একটু ঘুরতে বের হইলাম, দেখি প্রাকৃতিক যে হাওয়াটা পাই কিনা।
হয়তো বা ভালো
কিন্তু বরং হাওয়া এমন হাওয়া পেয়েছি যে হাওয়া আমার গরমের ক্লান্তি আরও দুর্বল করে ফেলে।
করতে আল্লাহ সবার দোয়া ইনশাআল্লাহ।
এখন এই দেখতেছেন আমাদের সাইলোর কার্যক্রম চলতেছে।
প্রচণ্ড
কিছুদিনের মধ্যে আমাদের এই সাইলোটা লাগালে আমাদের এখানে সিমেন্ট আরও বেশি আমরা রাখতে পারবো।
মানুষ দেখে
এখানে রাবিশ কিছুদিনের মধ্যে খালাস হয়ে যাবে। এই রাবিশগুলো আমরা অন্যান্য কোম্পানি আমাদের কাছ থেকে নিয়ে থাকে, আমরা দেই। তো ভালো লাগতেছে না, এখানে আইসা আরও ক্লান্ত হয়ে গেলাম। আমি আমার জায়গা মতন যেয়ে একটু বিশ্রাম নেওয়ার ব্যবস্থা করব, যেহেতু শরীরটা খুবই খারাপ লাগতেছে।
আসছিলাম
খারাপ লাগা সত্ত্বেও আপনাকে একটা জিনিস না বলে পারতেছি না।
যে।
আপনারা জানেন সর্বপ্রথম কোন সিমেন্ট বিদেশে রপ্তানি হয়? একমাত্র ক্রাউন সিমেন্ট বিদেশে রপ্তানি হয়, যার ক্লিংকার পার্সেন্টেজ 80 থেকে 94% সেম টু AM এবং 21 থেকে 35% ফ্লাই অ্যাশ, লাইমস্টোন, স্লাগ এবং 05% জিপসাম। একমাত্র ক্রাউন সিমেন্টে আছে, যা অন্যান্য কোনো সিমেন্টে আগে ছিল না, এখন হয়তোবা থাকতে পারে। ভাই বোনেরা, এই সিমেন্টে নেবেন আপনার বাসা বাড়ির জন্য। আল্লাহ হাফেজ।